এই জাস্ট অফিস থেকে ফিরলাম, এবার লাঞ্চটা বানাবো। Hey Siri, what's the time?
It's 7:04 p.m.
এখন সন্ধে 7টা বাজে জার্মানিতে। দেখো রোদ, রোদ দেখো জার্মানিতে। আমি লাঞ্চ বানাবো নাকি ডিনার বানানোর টাইম হয়ে গেছে, ডিনার খাওয়ার টাইম হয়ে গেছে। দেখো এটা দেখে মনে হচ্ছে যে এটা সন্ধেবেলা, এখন 7টা বাজে, এখন 7:15 বাজে বেসিক্যালি, 7টাও নয়। তো এটা হচ্ছে ইউরোপের summer season in Europe. আর এটা বেসিক্যালি হয় তার কারণ ডিএসটির জন্য, কিছুটা ডিএসটির জন্য, বাকিটা হচ্ছে জার্মানি একটু পৃথিবীর ওপর দিকে, তো এই টিল্টের জন্য অনেক রাত অবধি সামার সিজনে আলো থাকে। কিন্তু এই রকম তাই বলে মানে মানুষ কনফিউজ হয়ে যাবে যে এটা রাত না সকাল। সন্ধে 7টা বাজে এখন, কত রোদ, আমি তাকাতে পারছি না, এত রোদ।